সবাই জানি যে গৌরহরির থেকে নিতাই চাঁদ বড়। জানতে হবে কত বছরের বড়। কত বছরের মা? আনুমানিক 12 বছর। আনুমানিক 1486 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন বা আবির্ভাব হন, জন্ম তো ওনারা নেন না, আবির্ভাব ঘটে মহাপ্রভু 1486 খ্রিস্টাব্দে এবং 1474 খ্রিস্টাব্দে সম্ভবত নিতাই চাঁদের আবির্ভাব। এবার দেখুন মা, সবই কিছুই কিন্তু একদম আমি বলতে পারবো না যে আমি গ্যারেন্টি দিয়ে বলছি 12 বছরের, এটা আমি বলতে পারবো না, কারণ সব কিছুর মধ্যেই সন্দেহের প্রকাশ রয়েছে, তাই তো? তাই আনুমানিক 12 বছরের ওনারা দুজনের মধ্যে বয়সের ফারাক রয়েছে। দেখবেন বাবা, শুধু যে ওনাদের জন্ম সময় হিসেবে নয়, যে কোনো শাস্ত্রের ক্ষেত্রেও এই যে আমাদের ভাগবত, শ্রীমদ্ ভাগবত গীতা, রামায়ণ, মহাভারত, আপনি পুরাণ যাই বলেন, সবকিছুই রচনাকাল নিয়ে কিন্তু সংশয় প্রকাশ রয়েছে। প্রত্যেকটি সালের আগেই কিন্তু লেখা থাকে আনুমানিক। আমাদের বাবা, আমাদের গীতা কত শ্লোকে রচিত? 700টি। কুরুক্ষেত্রের যুদ্ধে দাঁড়িয়ে, যুদ্ধের মাঠে দাঁড়িয়ে অর্জুনকে উদ্দেশ্য করে ভগবান শ্রীকৃষ্ণ সারা জগৎবাসীকে যে শিক্ষা, যে উপদেশ দান করেছিল, সেটাই তো শ্রীমদ্ ভাগবত গীতা। আচ্ছা, যুদ্ধ কতদিন হয়েছিল? 18 দিন। গীতা তার মধ্যে কোন দিন বর্ণিত হয়েছিল? মানে ভগবান কোন দিন বলেছিল? দশমতম দিনে। কখন বলেছিলেন? কোন সময়, কোন মুহূর্তে? দুর্যোধন জানতো অর্জুনের সঙ্গে আমি পারবো না, ও জানতো, কারণ দুর্যোধন সব খবর রাখত। তাহলে তিনি, তাহলে আমি তো জানি আমি হারবো, তাও নামলাম কেন? না, বড় বড় মাথাগুলো ওর দলে ছিল, ওই দুর্যোধনের দলে ছিলেন বড় বড় মাথাগুলো, শুক্রাচার্য থেকে শুরু করে কর্ণ পর্যন্ত যার কবচকুণ্ডল রয়েছে, এবং সব থেকে বড় দৃষ্টিটা যার ওপর দুর্যোধন দিয়েছিলেন তিনি হচ্ছেন পিতামহ ভীষ্ম। কারণ তার ইচ্ছা মৃত্যু, যাকেই হত্যা করুক অর্জুন ভীষ্মকে তো পারবে না। তো দশমতম দিনে যুদ্ধ শুরু হলো দুই বীরে, একদিকে অর্জুন, দ্বিতীয় দিকে পিতামহ ভীষ্ম। পূর্ব পরিকল্পনা মতো দুজনের মধ্যে যুদ্ধ চলছে, কেউ তো কাউকে হারাতে পারছে না, একজন বীর আর একজন ইচ্ছা মৃত্যু। পূর্বের পরিকল্পনা মতো কুরুক্ষেত্রের মাঠে প্রবেশ করলো শিখণ্ডী। আর কথাই ছিল যে শিখণ্ডীকে দেখা মাত্র পিতামহ ভীষ্মের অস্ত্র পড়ে যাবে, গান্ডীব খসে পড়েছে। এইবার কৃষ্ণ তো সারথি, তাহলে সারথি রথ চালাচ্ছে আর পেছনে কে দাঁড়িয়ে আছে রথের ওপর? অর্জুন। এখন কৃষ্ণ তো দেখতে পাচ্ছে না অর্জুন কি করছে। এখন যেই না কৃষ্ণ দেখে যে পিতামহ ভীষ্মের অস্ত্র পড়ে গেছে, গান্ডীব খসে পড়েছে, অর্জুন আঘাত করো, তীর যাচ্ছে না, আবার চিৎকার করছে অর্জুন আঘাত করো। একই পেছন ফিরে দেখে অর্জুন অস্ত্র ত্যাগ করেছে। তুমি অস্ত্র ত্যাগ করলে যে? অর্জুনের তখন মাথায় কি ঘুরছে যে কাকে হত্যা করব, কাকে আঘাত করব, যার কোলে বড় হই কাকে আঘাত করব, যার ভালোবাসা পেয়ে যিনি ভালোবাসা দিয়ে আমাকে লালিত পালিত করেছেন তাকে আঘাত করব, করতে পারবো। এই মুহূর্তে অর্জুনকে আবার যুদ্ধক্ষেত্রে ব্রত করার জন্য, ফিরিয়ে আনার জন্য, এই মায়া ত্যাগ করার জন্য ভগবান উপদেশ দিয়েছে। গীতার কটি শ্লোক আছে? 700টি, সবাই জানে। আচ্ছা মা, আমি যদি বলি যে ভগবান কি 700টি শ্লোকই বলেছিল, একটা বেশি বলেনি একটা কম বলেনি? হতে হতে পারে একটা বেশি বলেছে একটা কম বলেছে, না বলেননি, 700টি বলেছিলেন। তার প্রমাণ গীতার আরেক নাম হলো সপ্তশতী গীতা। 700টি শ্লোক রয়েছে বলেই তার নাম সপ্তশতী গীতা। কিন্তু বর্তমানে আপনি যদি গীতার শ্লোক সংখ্যা গুনে দেখেন 700 থেকে অনেক বেশি পাবেন। কেন কেন পাবেন? আমি কিন্তু শুধু গীতার কথা বলছি না, আপনি যে কোনো গ্রন্থ, এটা রামায়ণ হোক, মহাভারত হোক, পুরাণ হোক, যে কোনো গ্রন্থের কথা, এই সূত্রটা শুধু মনে রাখবেন। আমি গীতাকে উদাহরণস্বরূপ নিয়ে বলছি। যে কোনো পৌরাণিক যেসব গ্রন্থ আমাদের, সব গ্রন্থের ক্ষেত্রে কিন্তু এটা কাজ করে যে আগে যেটা আসল যেটা রচিত ছিল তার থেকে অনেক বেড়ে গেছে। কেন না তখন তাল পাতায় হোক যাই হোক কোনো পাতায় রচিত হয়েছিল। তিনি কি করলেন, গুরু আর শিষ্যের সূত্রে আসা, তার শিষ্য মনে করলো এই লেখাটা তো কিছুদিন পর মুছে যাবে বা নষ্ট হয়ে যেতে পারে, তাহলে আমাকে আরেকবার লিখতে হবে, না হলে এটা আমি আমার শিষ্যকে দিতে পারবো না। তিনি লিখতে গিয়ে দেখলেন যে এইখানে এটা যদি যোগ করতে পারি আরো মাধুর্য বেড়ে যাবে। তিনি কি করলেন, একটা যোগ করে দিলেন। কিছু বছর ওটা চললো, আরেকজন চিন্তা করলো আমার গুরুদেব এটা আমাকে দিয়েছে, কিছু বছর পর নষ্ট হয়ে যেতে পারে, আমি একটু লিখলেন, তিনি লিখলেন। এই জন্য দেখবেন বাবা, আপনি গীতা বই কেনেন, ছোট ছোট বই কেনেন, দেখবেন সংকলন বলে লেখা থাকে, সংকলন 2015, আবার সংস্করণ 2015, আবার সংস্করণ 2018, এরকম লেখা থাকে। দেখবেন প্রথম পেজেই লেখা থাকে। তার মানে কি, বইটা আবার লেখা হয়েছে ওই সালে, আবার লেখা হয়েছে, এরকম অনেকগুলো সাল দেওয়া থাকে। তাই মা, যেটা আমরা আদি পেয়েছি সেটা থেকে অনেক বেশি এখন হয়ে যায়। এই রকম প্রত্যেকটি গ্রন্থের ক্ষেত্রে হয়। তাই আমি নিশ্চয়ই করে একদম বলতে পারবো না যে 12 বছরেরই বড়, আনুমানিক একটা ধারণা আমাদের কাছে এটা উপস্থিত হয়। যাই হোক, বহু বছর হারাই পণ্ডিত এবং পদ্মাবতী মায়ের সন্তান নাই, বহু বছর পর কুবেরের জন্ম। এইবার মা বলুন তো, যদি বহু বছর পর একটা চাঁদ পানা ছেলের জন্ম হয়, সে বাড়িতে কেমন আনন্দ হয়? এমনিতেই ছেলে এলে একটু বেশি আনন্দ হয় মেয়ের থেকে, মেয়ে এলে একটু মুখটা হাঁড়ি হয়, তারপরে বহু বছর পর আবার অত সুন্দর দেখতে। আর দেখবেন মা, আমাদের যদি আনন্দ হয়, খুব আদরের ছেলে হয় আমরা বা সন্তান হয়, আমরা তাদের নাম কি রাখি? দামি গ্রহরত্নের নামে নাম রাখি, রাখি তো কি না? না হিরে, মানিক, মণি, রতন, সোনা নাম রাখি না? এগুলো হচ্ছে ভালোবাসার নাম, মানে দামি রত্নের নামে নাম রাখলে মনে হয় যেন ওই ব্যক্তিটা আমার কাছে খুব দামি। আজকে হারাই পণ্ডিত পদ্মাবতী মায়েরা মনে এত আনন্দ যে দামি গ্রহরত্নের নামে নয়, এই গ্রহরত্নের যিনি পরিচালক তার নামে নামকরণ হয়েছে। এই গ্রহরত্নের পরিচালক কে গো? কে পরিচালনা করে? বলছি গ্রহরত্ন, সোনা দানা, টাকা পয়সা কে পরিচালনা করে? ভগবান। আরে ভগবান তো প্রধানমন্ত্রী, সে টাকা পয়সা কোথায়? তাহলে অর্থমন্ত্রীকে রাখা কিসের জন্য? ভগবান যদি গ্রহরত্ন গোছাবে, টাকা পয়সা গোছাবে, তাহলে এদিকে অর্থমন্ত্রীকে কেন রাখে? হরি বল হরি বল। মা, তার মানে ভগবানের অর্থমন্ত্রী আছে, যার নাম কি গো? কুবের। ওমা, কুবের, কুবের নাম শুনেছেন? অনেকে দেখবেন ব্যবসায়ীরা কুবেরের আংটি পরে, দেখেছেন? কেন? উনি যদি সন্তুষ্ট হন তো এদিকে আমাকে একটু পাস করে দেবে আর কি, মানে ব্যবসা বাণিজ্য ভালো চলছে। তো আজকে ছেলের নাম কি রাখা হলো?
কি নাম? কুবের। কুবের ধীরে ধীরে বড় হচ্ছে, কিন্তু কুবের আর পাঁচটা ছেলের মতো নয়। যখনই সে সময় পায় শুধু বাহু তুলে কৃষ্ণ নাম গায়। আজকে প্রভাতকালে উঠে মায়ের থেকে বিদায় নিয়ে কুবের কি করেছে মা, বনমাঝে খেলা করতে যাবে, মায়ের কাছে বায়না ধরেছে, ও মা, মা বিদায় দাও, মা বিদায় দাও, আমি বনমাঝে খেলা করতে যাব, ও মা বিদায় দাও। আজকে মায়ের মন বড় কুডাচ্ছে বলে মা জড়িয়ে ধরে বলছে, বাবা আজকে দিনটা যাস না, প্রতিদিন তো খেলা করতে যাস, আজকে দিনটা আমার কাছে থাক, আজকে দিনটা যাস না। কুবের কোনো কথা শুনছে না কেন?